গানের মাধ্যমে ভালোবাসার বহিঃপ্রকাশ যতটা হয় তা বোধহয় অন্য কিছুতে হয় না। মানব সভ্যতার শুরু থেকেই সঙ্গীতের বিভিন্ন ধারার মাধ্যমে মানুষ তার প্রিয় মানুষের প্রতি ভালোবাসা জানিয়ে আসছে। সে সুখে থাকুক বা দুঃখে, গানই যেন তার অনুভূতি প্রকাশের অন্যতম মাধ্যম। ব্যাকুল প্রাণের সেই আখ্যান কথা ও সুরে আমাদের হয়ে প্রকাশ করেন একজন সঙ্গীত শিল্পী। কিন্তু আমরা কি কখনো জানি ওই সঙ্গীত শিল্পীর প্রিয় ভালোবাসার গান কোনটি?
ভালোবাসার সঙ্গে সঙ্গীতের সম্পর্ক বেশ পুরনো। প্রেম Binodon থেকে শুরু করে পূর্ণতা প্রাপ্তি, পুরো গল্পে সঙ্গীত এক অবিচ্ছেদ্য অংশ। প্রেমের মান অভিমান, হতাশা ও ব্যর্থতার কথা সুরে সুরে প্রকাশ পায় বলেই হয়তো সঙ্গীতের আবেদন সবসময় প্রাসঙ্গিক। সঙ্গীত শিল্পী সুরেলা কণ্ঠে আমাদের মনের কথা সুরে প্রকাশ করলেও তার নিজের রয়েছে স্বতন্ত্র ধারা।
তুমি যে আমার, ওগো তুমি যে আমার।
ভালোবাসার পছন্দের গানের মধ্যে কিংবদন্তি সঙ্গীতশিল্পী সাবিনা ইয়াসমিনের প্রথম পছন্দ হারানো প্রেম সিনেমার গীতা দত্তের গাওয়া তুমি যে আমার গানটি। গানটি সম্পর্কে তিনি জানান, খুব অল্প কথায় সাজানো এ গান, অথচ কি চমৎকার লেখা ও সুর। অসাধারণ এই গানটি তিনি ছোটবেলা থেকেই শুনে আসছেন বলে জানান এই সঙ্গীতশিল্পী। একা থাকলে প্রায় সব সময়ই তিনি এই গানটি গুনগুন করেন। প্র্যাকটিস কিংবা আড্ডায় হারমোনিয়াম নিয়ে বসলেই গৌরীপ্রসন্ন মজুমদারের লেখা ও হেমন্ত মুখোপাধ্যায়ের সুর করা গানটি মনের অজান্তেই তিনি গাওয়া শুরু করেন বলে জানান।
আমার একদিকে শুধু তুমি, শুধু তুমি, আমার একদিকে শুধু তুমি।
ভালোবাসার এত এত প্রিয় গানের মাঝে নিজের পছন্দের গান নির্বাচন করাটা বেশ কঠিন বলে মনে করেন আরেক নন্দিত গুণী সঙ্গীতশিল্পী কুমার বিশ্বজিৎ। তারপরও ভালোবাসার পছন্দের গানের মধ্যে তার পছন্দ মান্না দের গাওয়া আমার একদিকে শুধু তুমি। আশির দশকে পূজায় প্রকাশ পাওয়া গানটি প্রথম শুনেই তিনি প্রেমে পড়ে যান। কুমার বিশ্বজিৎ জানান, গানটি পছন্দ হওয়ার প্রধান কারণ এর অতুলনীয় কথা, সুর, সঙ্গীত। তবে গানটির কথা বেশ হৃদয়গ্রাহী বলে মনে করেন এই সঙ্গীতশিল্পী।
নীল বেদনা ওই নীল সাগরে ছড়িয়ে দিয়েছ প্রতিক্ষণে।
ভালোবাসার অসংখ্য গান গেয়ে অসংখ্য শ্রোতার মনে পাকাপোক্ত জায়গা করেছেন আরেক জনপ্রিয় সঙ্গীতশিল্পী ফাহমিদা নবী। গান শোনার ক্ষেত্রে যে কোনো ভালোবাসার গানই তার পছন্দ বলে জানান গুণী এই সঙ্গীত শিল্পী। ভালোবাসার পছন্দের গানের মধ্যে তার নিজের গাওয়া দু হাজার সাত সালে প্রকাশিত আমি আকাশ হব গানটি। গানটির কথা ও সুর করেছেন বিখ্যাত band obscure vocal Saeed Hasan Tipu. গানটির কথায় আকাশ, নদী, জোছনা, বিষাদ সহ ভালোবাসার অনেক শব্দ আছে, যা সুরের সঙ্গে শুনতে অদ্ভুত লাগে বলেই গানটিকে তিনি তার পছন্দের গান হিসেবে তালিকায় প্রথম স্থানে রেখেছেন।
ওরে মন বেপরোয়া কেন একবার শোন, মুছে দি প্রেমের
সময়ের জনপ্রিয় কম্পোজার, সঙ্গীত পরিচালক ও সঙ্গীত শিল্পী হাবিব ওয়াহিদের পছন্দের ভালোবাসার গান হল তারই গাওয়া বেপরোয়া মন। দীর্ঘ ছয় মাস ধরে গানটি মাথার ভেতর থাকার পর একটা সময় গানটি সম্পন্ন করেন। বেশ আবেগ দিয়ে গানটি গেয়েছেন বলে ভালোবাসার গানের তালিকায় এই গানটিকে তিনি সবার উপরে রাখতে চান। কলকাতার গুণী গীতিকবি ঋদ্ধির লেখা গানটির সঙ্গে সুরটি অন্যরকম এক শিহরণ জাগে বলেই গানটি এত পছন্দ তার।
এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি ভালোবাসি ভালোবাসি।
ভালোবাসার পছন্দের গানের ক্ষেত্রে এই সময়ের তুমুল জনপ্রিয় সঙ্গীত শিল্পী পড়শির প্রথম পছন্দ কবিগুরুর ভালোবাসি ভালোবাসি গানটি। ছোটবেলা থেকেই গানটি শুনে আসছেন বলে জানান পড়শি। এমনকি সঙ্গীতে হাতে খড়িও হয় এই গান দিয়েই। বড় হওয়ার পর গানটিকে আরও গভীরভাবে উপলব্ধি করে পড়শি। মিষ্টি এই গানের কথা ও সুর খুবই অসাধারণ মনে করেন তিনি। ভালোবাসার অনুভূতিটাকে সত্যিকার অর্থেই ফুটিয়ে তোলা হয়েছে এই গানে, আর তাই তার এত পছন্দ গানটি। Sabrina Liza, Showbiz Tonight.